হ্যাঁ ঠিক আছে, আজকে যেহেতু ইন্টারভিউ আছে, ঠিক আছে ইন্টারভিউ নিয়ে নিবো, আমি আসতেছি, আমি একটু দূরে আছি। ঠিক আছে আমি আসতেছি।
আরে এই আমার বন্ধু ইচ্ছার কথা আমি তোর সবসময় বলি যে সালাম আলাইকুম।
তাই নাকি?
ওরে কি অবস্থা বন্ধু শরীর, তোরা কি অবস্থা, ভালো আছো?
এই তো ভালো, মামা নতুন ফ্রেন্ড।
ঠিক আছে পরে কথা বলে। কি অবস্থা, ভালো আছো?
জি জি আলহামদুলিল্লাহ।
আরে আপনারা তো অনেকদিন পর দেখছি, কি অবস্থা আপনার?
এই তো আছি মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো। তো তোমার কি অবস্থা, কই যেতেছ?
এই তো ভালো, কিন্তু তুমি এরকম কেন হয়ে গেছো?
কি
স্কুল থাকতে তো খুব ভালোই ছিল, এখন তো তোমার পরিবেশ দেখে এরকম অন্যরকম হয়ে গেছে।
আচ্ছা বন্ধু, তুই নাকি তোর একটা বন্ধুর কথা আমাকে বলতি, ওর কথা?
এই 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 বন্ধুটার কথাই বলতাম।
ও তাই নাকি?
তুই তো বড় লোক বন্ধু। হ্যাঁ ও আচ্ছা,
হ্যাঁ হ্যাঁ,
ওর ইন্টারভিউ আছে তো, তাই আমার বন্ধুর সাথে আসছিলাম আর কি।
ও
এখন আমরা তো যে অবস্থা দেখতেছি,
ওটা নাকি তোর বন্ধু?
আমি কি জানি খ্যাতমার্কা হয়ে বসে থাকবে।
এই বল, কার সাথে বন্ধুত্ব করছিস বন্ধু?
ছোটবেলায় বন্ধু, তোরা এই জন্য বলছিলাম মাদ্রাসায় না গিয়ে তুই স্কুলে পড়, স্কুলে পড়াশোনা করলে আমাদের মতো লাখ লাখ টাকা ইনকাম করতে পারতি। আজকে আমি যেখানে ইন্টারভিউ দিতে যাচ্ছি ওখানে যদি একটা বার যদি আমার জব হয়ে যায়, মাসে এক লাখের উপর স্যালারি পড়বে আমার।
ও তুই বড় চাকরি ইন্টারভিউ দিতে যাইতেছিস, তুই আজকে আমার পোশাক দেখে আমাকে এই অবস্থা করতেছ?
তুই কি আর,
ঠিক আছে বন্ধু,
এই কি বন্ধু, গরিবের সাথে আইছিস তুই বন্ধুত্ব করতে? বন্ধুত্ব করবি একটা বড় লোকের সাথে।
হ্যাঁ ঠিক আছে, যা যা তুই ইন্টারভিউ দে যা।
আরে বন্ধু বাদ দে,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকিস।
ঠিক আছে
এর সাথে বাদ দে।
স্যার স্যার কোথায় আছেন আপনি?
আমি যাচ্ছি অফিসের দিকে। কি হয়েছে?
দুটা লোক ইন্টারভিউ দিতে আসতেছে।
ইন্টারভিউর জন্য আসতেছে?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে চলো তাহলে অফিসের দিকে যাই। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে। স্যার স্যার এরা আসছে, এরা আসছে ইন্টারভিউ দেওয়ার জন্য।
তোরা এখানে এসো,
বন্ধু আর কার কাছে নিয়ে আইছেন?
তোরা আমার পোশাক দেখে আমার বিচার করছো, দেখছো আজকে আমি কোন স্থানে আছি, এই কোম্পানি অনার হচ্ছে আমি।
আসলে আমি বিষয়টা বুঝতে পারিনি।
তোরা বন্ধু টাকা পয়সার কারণে টাকা পয়সার কারণে তোরা অহংকার দেখাইতে দেখাইতে এমন পর্যায়ে ফসে গেছিস, মানুষকে তোরা মানুষই মনে করস না। তোদের মতো কর্মচারী আমার এই কোম্পানিতে লাগবে না। আমি তোদের দিয়ে আমার না না
প্লিজ আমাদের ইন্টারভিউটা নেন প্লিজ।
এই মুহূর্তে চাকরিটা আমার খুব দরকার, please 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 please.
তোদেরকে আমি চাকরি দেবো না, এদের কোম্পানি বাদ দিও, এদের বাইর করে দাও, অফিস থেকে বাইর করে দাও, বাইর করে দাও।
আমাদের দেশে আজকে শত শত মানুষ, শত শত বন্ধুরা, ক্লাসমেটরা তাদের মাদ্রাসার ছাত্র ভাইদেরকে, ক্লাসমেটদেরকে এইভাবে অসম্মানী করে।